আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এখন যেহেতু উইন্টার চলে আসতেছে, এইগুলো হচ্ছে শেষ সিজনের শেষ ফ্লাওয়ার। কত সুন্দর সানফ্লাওয়ারের মতো। আর এই যে দেখেন কি সুন্দর, আসলে ফুল দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। এই যে এই বাগানে অনেক ফুল। এই বাগানটা তো একদম মানে শীতের মানে গরমের শুরুতে এই যে ফুল ফুটতে থাকে, এখন পর্যন্ত অনেক ফুল আছে, কিন্তু এগুলো জঙ্গল হয়ে গেছে একদম। এখন যেহেতু শেষ, এগুলো আস্তে আস্তে মরে যাবে। এই যে কি সুন্দর লাগে, মরে যেতেছে কিন্তু এই ফ্লাওয়ারটা, কিন্তু তারপর অনেক বেশি সুন্দর। এই যে আর কিছুদিন পরেই ফল শুরু হয়ে যাবে। কি সুন্দর দেখেন, ফুল দেখলে আমার আসলে মনটা ভালো হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আর এই ফল সিজন শুরু হয়ে যাবে এই মাসের শেষে, এই মাসের শেষে না হইলেও হ্যাঁ এই মাসের শেষ থেকেই শুরু হয়ে যাবে আস্তে আস্তে। তখন যেদিকেই তাকাবো সেই দিকে একরকমের সুন্দর। এখানে আসলে শীতের শুরুতে একরকম সুন্দর, শীতের মধ্যে একরকম সুন্দর, আবার গরমের সময় একরকম সুন্দর। সুন্দরের আসলে শেষ নেই। যাচ্ছি বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে, আজকে শুক্রবার। তো সকালবেলা ওর বাবা দিয়ে গেছে স্কুলে, আমি যাই নাই। তো এখন আমি নিচে আনতে যেতেছি, তোর বাবা বাসায় আর আনায়া ঘুমাইতেছে। তো সেই জন্য এই যে দেখেন কতগুলো ডাস্টবিন, এগুলো হচ্ছে আজকে যেহেতু শুক্রবার ময়লা নিয়ে গেছে, তো এখনও রাস্তা থেকে সরানো হয় নাই। এই শুক্রবারে সকালবেলা আমার এই জন্য যাইতে ভাল লাগে না রাস্তা দিয়ে, কারণ এইগুলো সরায় সরায় যাইতে হয়। যেহেতু আমি স্ট্রোলার নিয়ে যাই, সেহেতু এই রিসাইক্লিং বিনগুলো থাকার কারণে মানে হাঁটতে অনেক বেশি কষ্ট হয়ে যায় স্ট্রোলার নিয়ে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর করে সাজিয়ে রাখছে দেখেন। এই যে ফুলগুলো কত সুন্দর, অনেক বেশি সুন্দর। একটা মানে ফুলগুলো দেখলেই শান্তি লাগে, কত ধরনের ফুল। আর কয়দিন পরে একদম সাদামাটা হয়ে যাবে পরিবেশ। এই যে দেখেন কি সুন্দর, এগুলো ক্রেব আপেল অনেক, মানে এইগুলো এত পরিমাণে ধরে, মানে একদম গাছ ভেঙে যায় এমন অবস্থা, কিন্তু কেউ খায় না। এগুলার দিয়ে ম্যাঙ্গো বারের মতো বানাইলে অনেক বেশি খাইতে মজা লাগে। আর হচ্ছে এগুলোর আচারটা অনেক মজা, শুধু শুধু খাইতেও মজা, লবণ মরিচ দিয়ে। তো এই যে আমি যাইতেছি বাচ্চাদেরকে আনতে, দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।
কি সুন্দরভাবে গাছগুলো কেটে রাখছে, এগুলো দেখলে অনেক শান্তি লাগে। এই যে রাস্তা পার হইতেছি, এই সাইড দিয়ে রাস্তা পার হওয়া যায়, কারণ এই সাইড দিয়ে হাঁটলে রাস্তা দিয়ে গাড়ি আসলে যায় না, দাঁড়ায় থাকে। তারপর এখানে আবার অনেক বেশি সুযোগ সুবিধা, মানে হাঁটতে গেলে মানে যে আগে হাঁটবে সেই আগে যাবে, মানে গাড়ি থেমে থেমে থাকবে, গাড়ি আগে যাবে না কখনোই। এই দিক দিয়ে অনেক ভালো। বাংলাদেশে যেমন কেউ হাঁটতেছে গায়ের উপরেই গাড়ি উঠায় দেয়, এই জায়গায় আবার এমনটা না। যারা হেঁটে যায় ওরা আগে যাবে, গাড়ি 2 মিনিট পরে যাবে। এটাই হচ্ছে এখানকার নিয়ম।
The enemy of
শেষ হয়ে গেছে?
Twinkle, twinkle, the sky, the sky. Video call করে না, গান গাইছিল।
With their tail. When an animal touches a liquid, the liquid will stick into the animal's the